নিচে নামো।
পাকিস্তান যাদের মামার বাড়ি,
ভারত ছাড়ো তাড়াতাড়ি।
পাকিস্তান যাদের মামার বাড়ি,
ভারত ছাড়ো তাড়াতাড়ি।
পাকিস্তান যাদের মামার বাড়ি,
ভারত ছাড়ো তাড়াতাড়ি।
ভারত ছাড়ো তাড়াতাড়ি। পাকিস্তান যাদের মামার বাড়ি,
ভারত ছাড়ো তাড়াতাড়ি।
পাকিস্তান যাদের মামার বাড়ি,
ভারত ছাড়ো তাড়াতাড়ি।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! আমরা কারা? হিন্দু। লড়বে কারা?
সবাইকে, আমার নাম পৃথ্বীরাজ ভৌমিক। আর আমরা যে সংগঠনটা আছে, এটার নাম হচ্ছে ত্রিপুরা বিদ্যার্থী সংগঠন। আজকে যে বাংলাদেশে যা হচ্ছে, হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, আমরা এই র‍্যালিটা করে এটার বিরুদ্ধে করছি, যাতে আমাদের Indian government and Bangladeshi government, তারা দুজন মিলে যে বাংলাদেশে যে হিন্দুরা উপরে যে অত্যাচার হচ্ছে, এটার উপর তারা কিছু একটা অ্যাকশন নেক। Indian government protocol যা ফলো করে, যা করা দরকার, প্রেশারাইজ করা বা প্রোটোকল ফলো করা বা কথাবার্তা কওয়া, যাই পসিবল সব করা, সো that যে বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এটা কিছু কমে বা এটা স্টপ হয়, যে হিন্দুরা যে বাংলাদেশে যাতে তারা সবাই সেফ থাকে, এটাই আমাদের মূল মন্তব্য।